তো এই দেখ।
না না না,
এই মাছ মাছও আছে, শুধু কাঁকড়া। এই যে দেখতে পাচ্ছ আমাদের বিল, এখন বর্তমানে আমাদের বিলের মধ্যেখানে তো জল প্রায় শুকিয়ে এসছে। এইসব ধান হয় এখান থেকে নিচু। আর আমরা সবাই এসেছিলাম হাতরে, এখন হাতরে মাছ ধরা হবে। হাতর দিয়াও দেখাবো, পরে মাছও দেখাবো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তুমি ছাড়াই যাচ্ছ, আমার ছাড়াই যাচ্ছে, কি ব্যাপার বুঝতেছি না। আছে তো, এই দেখো আবার গেছে।
বলছি আমি দুটো ধরছি, আরো আরো কয়টা ছিল হাতের মধ্যে।
খলসে বলি বোধ হয় দে।
আর আমার হাতে তো, আর আমার হাতে
ওই দেখ খলসে কিরম পাচ্ছে।
দাঁড়াও দেখতে হবে মামা। দেখাবো
না না তুই রাখ, পরে দেখবা নি, দেখা দিকে পড়ে যাবি।
এখানে সুব্রতকা কাঁকড়া আর মাছ একসাথে রাখছিল। তো আমি যখন গেলাম আমার কাছে একটা এক্সট্রা ব্যাগ ছিল, তো আমি বললাম কাঁকড়াগুলো সব আমার ব্যাগে ঢুকিয়ে দিতে। সেই জন্য এই হাঁড়ি থেকে কাঁকড়াগুলো সব আমার ব্যাগে ঢোকানো হচ্ছে। আর যত কাঁকড়া পেয়েছে সব আমি এই ব্যাগেই ভরে রেখেছি। তো কাঁকড়া বাদেও ততক্ষণে কয়েকটা খলসে মাছ, একটা শিঙি মাছ আর কয়েকটা লাটা মাছ পেয়েছে। তারপরে আবারও সবাই মিলে মাছ ধরা শুরু হয়ে গেল। তো এরকম বড় বড় সাইজের দেশি কাঁকড়া কিন্তু আমরা এখানে ধরছিলাম। সাধারণত যখন খাল বিলে জল কমে যায় তখনই এইভাবে আমরা হাতড় দিয়ে মাছ ধরি। তো এটা কিন্তু পুরো খালি হাতে মাছ ধরা হয়, চারি সাইডে নোংরা পরিষ্কার করে তার তলায় হাত দিয়ে দিয়ে মাছগুলো মাটির সাথে চেপে চেপে ধরা হয়। তো এইভাবে লাটা মাছ, শোল মাছ, চ্যাং মাছ, কই মাছ, খলসে মাছ সমস্ত ধরনের মাছ ধরা হয়। আর আমরা এখানে বেশিরভাগ আজকে পেয়েছি লাটা মাছ আর খলসে মাছ, আর দুই একটা শিঙি মাছও পাওয়া গেছে।
না ওটা না, ওটা তো আগের কথা ছিল, ওটা বলার আগে।
আমরা কি মামা জিওল মামা।
আস্তে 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 তোল।
বড় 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 সেটা কাটতি হাত
এই বড় জিওল মেরেছে।
তারপরে এরকম আলাদা আলাদা সব জায়গা আমরা পরিষ্কার করছিলাম। আর এইভাবেই চার পাঁচজন চারি সাইড দিয়ে ঘিরে ধরে ধরে হাতড় দিচ্ছিলাম। তো এখানে দেখো দুটো চ্যাং মাছ কিন্তু একসাথে ধরা পড়েছে, দুই হাতের দুটো চ্যাং মাছ। আর এইভাবে হাতড় দিয়ে বেশিরভাগই চ্যাং মাছই হয়, বড় বড় সাইজের চ্যাং মাছ। তো এগুলো লাটা মাছের ভিতরেই পড়ে। আর বেশিরভাগ হচ্ছিল খলসে। তো আমাদের বিলে এবার প্রচুর পরিমাণ খলসে মাছ হয়েছে, বড় বড় সাইজের খলসে মাছ। প্রত্যেক বছর খলসে মাছ হয়, কিন্তু এবার খলসে মাছের সাইজ একটু বড়। আর সেই সব খলসেই কিন্তু এখানে আমরা ধরছি। এইভাবে মাছ সাধারণত সবাই ধরতে পারে না, আর এইভাবে মাছ সবসময় হয়ও না। সাধারণত শীতের টাইমটা হালকা যখন শীত পড়ে তখনই কিন্তু এইভাবে মাছ হয়। শীতের দিকে মাছগুলো ঝোপঝাড়ের তলায় বেশি লোকায়, আর সেই টাইমেই এই মাছগুলো এইভাবেই ধরা পড়ে। আমরা প্রত্যেক বছর এইভাবে প্রচুর পরিমাণ মাছ ধরি। তো এবার এখনও বড় বড় লাটা মাছ ধরা পড়েনি, আর একটু জল যখনই কমবে বড় বড় সাইজের লাটা মাছ তখনই ধরা পড়বে। আর এখন তো সবে আজকেই প্রথম আমরা মাছ ধরতে গেলাম, আজকে প্রথম দিনেই আমরা ভালো মাছ পেয়েছি। তো বেশিরভাগ আজকে আমরা খলসে মাছই পেয়েছি। খলসে মাছের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন লোকে বিভিন্ন রকম নামে জানো। তো আমরা এখানে এই মাছগুলোকে খলসে মাছ আর ছোট যেগুলো এই সবে দেখাবো এগুলোকে আমরা চ্যাং মাছ বলি। চ্যাং মাছ ওই লাটা মাছ বলেই সবাই চেনো। তো এই দুটো মাছই আমরা বেশি পেয়েছি, আর পেয়েছি কাঁকড়া। এইভাবে প্রত্যেক বছরই আমরা মাছ ধরি। আর এক দেড় কেজি মাছ এইভাবে দুই তিন ঘন্টায় ধরা কোনো ব্যাপার না, যদি মাছ ভালো হয়। আর কারা কারা এইভাবে মাছ ধরো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও।
হ্যাঁ, এ কাটার মধ্যে চলো পারবা ওটার মধ্যে।
এদিকে গেছে তোকে দিকে টাংরা মধু ঠিক গেল।
একটা পাইছে, এই একটা পাইছে।
লেস পড়তেছে, লেস পড়তেছে, শুধু লেস পড়তেছে গেল হাতের পর।
মাছ ধরেছে তো তখন হাঁড়ি ছিল না, সেই জন্যে কিন্তু মাছটা মুখে রেখেছে। দেখো একটা মাছ মুখে রয়েছে আর একটা মাছ কিন্তু হাতে। তো তারপরে হাঁড়ি দিল, তারপরে হাঁড়ির ভিতরে কিন্তু মাছটা রাখলো।
বিবির খাতের
আমার গা গায়ে দিলে কিনা
ভালো মাছ হচ্ছে তো। এই মাছ ধরা এই দেখ শালা তো উপরে থাকলে পরে মাথা দুটো চাপ।
হুম রাখ রাখ।
জিওলটা পড়ে গেছে নে দুইখানা করে।
কইছে কইছে, ওরে বাবা দুটো।
আরে এই যেভাবে রয়েছে না মনে হচ্ছে জিওল পুরো। দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি।
এ একটা কইছে যে তুমি রাগ ভালো দেখো,
এ মাছ পায় নাই,
মাছ তো নেই
কেনা
বাবিকা মাছ পাচ্ছে না
ঠিক করবো না, আপনি করবো না আজকে। মাছ ছুটতে পারে আজকে আমার কাছ থেকে। রাশিফল খারাপ আছে আজকে।
প্রথম দিন না।
বাপ করছে আমি শোনে ধরছি এখন পচা মাল
ধরলি তো পেয়ে যেতাম। বাংলা এদিকে
সারি বই মাথায় পেয়েছিস তো
কি করছিস? কি যেন স্লিপ কেটে কোথায় চলিয়ে যাচ্ছে। আমি কুচি মুচির বাচ্চা হবে।
জয় ধর
দেখ ভীম কোন ধরে বোধ।
আর পাত তো হয় বড় কইছে দা ধরলাম। ওই যে স্যাং পেয়েছে, জয় একটা পেয়েছে, বাহ সুন্দর।
মাছ হবে না
তোর দিকে হাতাবি, আমার দিকে
জিএল
জিয়াল কইছে
জিওল না ট্যাং আর খলসা।
দুটো একসাথে ধরেছি, বাহ দুই হাতে দুটো,
বাবা আমাকে ওটা কি
এ রে ছুটে যায় রে
না এক হাতেই
এক হাতে দুটো খইসে, বিশাল খইসে।
খলসাটা দেখো মামা।
হ্যাঁ ওরে বাবা,
আর তুই খুলছে
হ্যাঁ
কি বলছে?
খইসে,
দিকে ধরে নেবে। আরে রে তোর দিকে
পারবো না, দুটো
বাহ
এই দিকে সালাম মোটা ট্যাং রে
সাজের তো আসে কি
সুন্দর খইসে একটা, একটা খইসে
এই মামা এই জায়গাটা আছে মামা।
দুই পার মধ্যেখানে। হ্যাঁ কেকড়া খান দেখ, সাইজই কেকড়া।
এখানে আমাদের মাছ ধরা কমপ্লিট। তো সবাই উপরে উঠে আসলাম। তো এবার সবার মাছ আমি দেখাচ্ছি। মাছ আর কাঁকড়া সবার একসাথেই আছে, শুধু একমাত্র আমাদের মাছ আর কাঁকড়া আলাদা। সব থেকে বেশি মাছ এরাই পেয়েছে। তারপরে এই যে সুব্রতকার মাছ, এটাই আমাদের মাছ বলতে পারো।
আর এটায় কাঁকড়া সব আলাদা করা আছে, একটা শিঙি মাছ আছে। এই যে আর একজনের মাছ, তো এখানে কাঁকড়ার মাছ সব একসাথেই আছে। আর কাঁকড়া দেশি কাঁকড়া, বড় বড় কাঁকড়া আছে। আর মাছ বেশিরভাগ বললাম সব খলসে মাছ আর চ্যাং মাছ, লাটা মাছ। এই যে আর একজনের মাছ, আমরা ছাড়া আর একজনও কিন্তু কাঁকড়া নেয়নি। তো তার মাছ এই যে, ইনিই সব থেকে কম মাছ পেয়েছে। আজকে প্রথম দিন হাতড়ে গেলাম আমরা, সবাই খুব একটা বেশি মাছ ধরতে পারিনি। তারপরে আমরা সবাই মিলে বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে এসে জয়দের মাছ ঢালা হলো। জয়দেরও মাছ আর কাঁকড়া একসাথেই ছিল, তো জয়দেরই সব থেকে বেশি মাছ এখানে হয়েছিল। তো এর ভিতরে লাটা মাছ, চ্যাং মাছ, জিওল মাছ, শিঙি মাছ, খলসে মাছ, সমস্ত ধরনের মাছ আছে। আর এই যে আমাদের কাঁকড়া, আমি এক হাতে ভিডিও বানাচ্ছিলাম আর এক হাতে কিন্তু কাঁকড়া কুড়াচ্ছিলাম। তো আমার আর সুব্রতকার কাঁকড়া এখানে ভিডিও বানানোর পরে আমি কিন্তু কিছু মাছ সুব্রতকার ধরে দিয়েছি, আর যত কাঁকড়া হয়েছে কাঁকড়াগুলো কিন্তু আমি নিয়ে এসেছি। আর এই যে সুব্রতকার মাছ।